কর্মসূচি রয়েছে।
আমাদের যেটা এখন পর্যন্ত খবর আছে, ছাব্বিশ তারিখে আসছেন এবং আমাদের পশ্চিম বর্ধমান এবং purbobardhman দুটো জেলারই যে সমস্ত প্রকল্পগুলো উদ্বোধনের মুখে দাঁড়িয়ে আছে সেগুলো উদ্বোধন হবে বা শিলান্যাস হবে। আর কিছু পরিষেবা, একদম ব্যক্তিগত পরিষেবা দেওয়া হবে। পরিষেবা যেটা দেওয়া হয় প্রত্যেকবার বিভিন্ন ব্যক্তিগত পরিষেবা, সেগুলো ব্যবস্থা আছে, সেগুলোও দেওয়া হবে দুটো জেলারই। এবং দুটো জেলার যে প্রকল্পগুলো উদ্বোধনের অপেক্ষায় আছে বা শিলান্যাসের অপেক্ষায় সেগুলো হবে। এইটাই এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে।
জোর কদম জোর কদমে চলছে প্রস্তুতি।
প্রস্তুতি চলছে। এটা বেনিফিশিয়ারি যাদেরকে উপভোক্তাদের পরিষেবা প্রদান করা হবে সেগুলো ব্যবস্থা চলছে। সেটা শুধু পরিষেবা প্রদান নয়, এবং যে নতুন প্রকল্পগুলো আছে সেগুলো উদ্বোধন বা শিলান্যাস হবে।
প্রশাসনিক মহল থেকে পরিদর্শন করতে আসছে বারংবার।
হ্যাঁ, এটা এটা তো চলছে, কাজ শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে এবং কাজ চলছে।
দাদা, আমরা যেটা রেখেছেন বলে মনে হয়।
এটা এটা তো এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি কোনগুলো শিলান্যাস হবে, কোন প্রকল্পগুলো উদ্বোধন হবে। এটা একদম মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঠিক হয়, এটা উনিই ঠিক করবেন। সেটা এখনো সময় হয়নি। কোনগুলো উদ্বোধন হবে, কোনগুলো শিলান্যাস হবে সেটা একদিন আগেই ঠিক হবে। সেই জন্য এখনও বলা যাচ্ছে না। কিন্তু আমাদের গর্ব, আমাদের অহংকার যে এতদিনের পর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দক্ষিণ দামোদরের মানুষের সঙ্গে এদিককার মানুষের যে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নততর করতে এই কৃষক সেতু আবার নতুন করে একটা তৈরি হচ্ছে। এটা আমাদের কাছে অহংকারের বিষয়। বা purbobardhman জেলার মানুষ যারা আছি, সেটা তো সব কাজ শুরু হয়ে গেছে। এবার ছাব্বিশ তারিখে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী কী করবেন সেটা দেখার বিষয়।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলে দিন।
দেবু টুডু, আমি প্রাক্তন সভাধিপতি এবং বর্তমান জেলা পরিষদ সদস্য।